মধ্যে অনেক টায়ার জ্বলবে, কারণ টায়ার জ্বললে যদি
হচ্ছে যে রাজনৈতিক দলগুলি আসলে আগামী নির্বাচনে বিজয়কে সুসংহত করার জন্য ঐক্য করা, এক ধরনের নির্বাচনী ভাগ বাটোয়ারা করা, আসন বরাদ্দ, কিছু আসন খালি রাখা, অর্থাৎ তারা তাদের কৌশলগুলি আস্তে আস্তে সুস্পষ্ট করছেন। আপনার কি মনে হয় যে এই যে মানুষের মনে একটা সংশয় ছিল যে নির্বাচন কি আদৌ হবে কিনা, এখনো কিন্তু একটা ব্যাপার আছে যে আমরা 7 দিনের একটা আলটিমেটাম পেয়েছি, আমাদেরকে বলা হয়েছে যে যদি আপনারা রাজনীতিবিদরা এক জায়গায় হতে না পারেন তাহলে কিন্তু 7 দিন পরে আমরা জানিয়ে দিব। তো আপনার কি মনে হয় যে আসলে পুরো যে প্রক্রিয়াটা, এইটা আসলে আমাদেরকে কতটুকু নির্বাচনের ব্যাপারে আশাবাদী করছে এবং একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ একটি ভোট আমরা কতটুকু আশা করতে পারি?
দেখেন, আপনি আসলে প্রশ্ন করেছেন কয়েকটা। একটা হলো এই যে জোট যেটা হচ্ছে বিভিন্ন রকম, এই জোটের ভোটটা কেমন হবে, আর বলতে চেয়েছেন যে মানুষ আশাবাদী হচ্ছে কিনা, মানুষের মধ্যে সংশয় ছিল তো, এবং 7 দিনের আলটিমেটাম দিতেন।
এবং 7 দিন,
আমি তিনটে সংক্ষেপে বলি। 7 দিনের আলটিমেটামটা ওটা আমার কাছে খুব একটা হাস্যকর মনে হয়েছে। হাস্যকর মনে হয়েছে এই কারণে, আলটিমেটামটা যারা দিয়েছেন আওলা তো তারা বাজাইছেন, তারা আওলা বাজায় কয় এখন তোমরা ছাড়াও, তো এটা তো কোনো কথা হলো না। আওলা যাদেরকে উনি এক করতে হইতে বলতেছেন, তারা কি আওলা বাজাইছে? তারা কে কি চায় তারা তো আগেই বলে দিচ্ছে, তারা তো বলে দিচ্ছে আমি কে কি চাই। এবং ওইভাবে ওনারা ওই দলিলটা করলেন না কেন? ওনারা তো আওলা বাজাইছেন। এবং ওই কমিটির, ওই ঐক্যমত্য কমিটির হেডকে ডঃ ইউনুস, তো আওলা তো উনি দেয়, উনি আবার এদেরকে কি আলটিমেটাম দেয়?
কিন্তু উনি তো আর সভাগুলিতে সরাসরি সভাপতিত্ব করেন নাই।
উনি থাকছেন কি থাকছেন না, যদি উনি থাকতে না পারবেন সভাপতি হইতে গেছেন কেন? কি কারণে সব জায়গায় সভাপতি হইতে হবো? এটা কি ধরনের মানসিকতা? উনি যখন সভাপতি হয়েছেন তার মানে দায়িত্বটা ওনার, এই আকাম উনি করছেন, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো গিয়া, আপনি যেটা বললেন জোটের রাজনীতি, মানে ভোটের যে ঐক্য জোট, এটা হবে না। এটা আজকে কাম সেরে দিছে। যখন নাকি বলছে যে ওই প্রতীক পাবা না তুমি, ধানের শীষ না পাইলে ববি হাজ্জাজ সিংহমা কেন পাস করবো? করবো এত সোজা। আপনি বলেন মাদারীপুরে আপনি বলেন মাদারীপুরে প্রার্থী আরেকজন আছে বিপ্লবী প্রার্থী লাবলু চৌধুরী সাহেব, উনি ইলেকশন করতে চান, উনি ওখানকার জয়েন্ট সেক্রেটারি, উনি ইলেকশন করবেন। একজনকে দিচ্ছে আমার নামের নাম, এই কামাল জামান না কি নাম, এই ভদ্রলোক পাইয়া নিয়ে, হ্যাঁ
কামাল জামান মোল্লা, কামাল জামান মোল্লা এরকম টাইপের নাম।
হ্যাঁ কামাল জামান, আমার টুকু মনে আছে আর কি, পরের টুকু মনে রাখি নাই।
আপনারটা মনে রাখবেন।
নামে নামে জমে টানে, বুঝে না, ওরা দিছে, তারটা তো বাদ, তারটা এখন স্থগিত করছে আর কি। দেখেন এটা কত বড় একটা মানে ঘটনা।
টায়ার জ্বালাইছে, ভাঙার ওই রাস্তা বন্ধ করে দিছে, তার মানে এটা কিন্তু পথ দেখাই দিল। অন্যদেরকে বলতেছে তোমরা এরকম টায়ার জ্বালাও, রাস্তা বন্ধ করো, ওটাও স্থগিত করে দেবো। ভাই, দেওয়ার আগে খেয়াল ছিল না যে কে টায়ার জ্বালাইতে পারে? এটা কেন বুঝেন না আপনারা? আর যদি বুঝেন যে টায়ার জ্বালালে এবার থামাইতে হবে, তাহলে দিতেন না, অথবা যদি দিয়ে দিলেন এটা ঠিক থাকতে পারেন না কেন? এটা হলো রাজনৈতিক দলের দুর্বলতা প্রকাশ করে। এবং আগামীতে দেখেন দু একদিনের মধ্যে অনেক টায়ার জ্বলবে, এটা আমার ধারণা আর কি। কারণ টায়ার জ্বললে যদি স্থগিত করা যায়,
টায়ার অন ফায়ার।
টায়ার এখন ফায়ার হয়ে যাবে।
আরেক জায়গায় তো টায়ার জ্বালায় বহিষ্কার হয়েছে, আপনি ওইটা সীতাকুণ্ড তো বহিষ্কার করে দিচ্ছে।
ভাই, যে বহিষ্কার হয়েছে সেটা তো ছোট জিনিস, এটা তো বড় জিনিস ভাই। এটা তো কেমন এটা বহিষ্কার করতো? কারণ আমার কথা হলো কি, দল যদি 237টার মধ্যে দুই একটা ভুল হইতেই পারে, এটা খুব একটা অস্বাভাবিক কিছু না। কারণ আমাদের এখানে নমিনেশনটা হয় কিছুর উপর ভিত্তি করে, কোনো না কোনো সিনিয়র লিডার তার জন্য সুপারিশ করে, বা হিসাব হলো সহজ। কারণ ওনার লোকে কার খাতির আছে, সে সুপারিশ করছে, সে জানে এটা এক কামের না, তাও সে সুপারিশ করছে। করার পর এখন দেখা গেছে যে তো আরেক বীর আছে, ওই বীর খাড়াই গেছে টায়ার টায়ার নিয়ে, ডিএসএলআই নিয়ে। এখন তো এখন আমি মনে করি দলের উচিত হবে কি জানেন, দলের হাইকমান্ডের উচিত হবে কি, তারা নিজেরা একটা জাজ করবে। জাজ করে যদি দেখে যে আমার মিতা যোগ্য লোক, তাহলে যারা এগুলো করছে তাদেরকে বহিষ্কার করা। আর যদি দেখে যে আমার মিতা আসলে অযোগ্য লোক আমার মতো, তাহলে যারা ওনাকে যখন সুপারিশ করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। এটা যদি করতে পারে আর বাকি কোথাও হবে না। কিন্তু এটা ইমিডিয়েট করতে হবে। উনি যদি মনে করেন আমি এটা এই ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকে করবো, তাহলে কিন্তু ভাই ঝামেলা আছে। এইগুলো আপনার মানে দ্বিতীয় সেটা। আরেকটা দিন কি করছিলেন
আরেকটা বলছিলাম যে 7 দিন যে আপনারা ঠিক হয়ে আসেন, 7 দিনের মধ্যে ঠিক হতে
ওটা তো বললাম আগে।
আগে কিন্তু বলছি।
না পারলে, তো এই যে 7
ওই
তবে প্রার্থী
দিনের মধ্যে
প্রশ্ন তো দিয়ে ফেলছে,
কিন্তু সম্ভাব্য ভাই, প্রার্থী সবাই সম্ভাব্য,
হ্যাঁ
ও প্রার্থী সবাই সম্ভাব্য, হ্যাঁ,
কিন্তু কেউ কনফার্ম না।
সম্ভাব্য ঠিক আছে, আমার তো তা না, সম্ভাব্য আপনি জাজ করে বাদ দেন, কিন্তু এটা যে কারণে বাদ দিলেন, কারণ কারণটা তো স্পষ্ট, কারণটা তো স্পষ্ট। আমি বলতে চাচ্ছি এই
কিন্তু আপনার কি মনে হয় যে আসন যে ছেড়ে রেখে দিয়েছে, এইটাকে আসলে জয়ের লক্ষ্যে ছেড়ে দেওয়া নাকি সকলকে পতাকা তলে নিয়ে আসার জন্য?
না না,
কারণ আপনি এটার উত্তর দিয়েছেন, বলেছেন যে এটার অবস্থা শেষ করে দেওয়া হয়েছে,
ওইটা আপনার ওনারা তো যখন সে রাখছে তখন তো আর জানতো না যে প্রতীক, তখন তো তাদের আশাবাদী ছিল। আমি অনেকের সঙ্গে আলাপ করছি, কিন্তু অনেকের সঙ্গে আলাপ করছি মানে কি বিএনপি লোকের সঙ্গে আলাপ করছি, এবং যারা নাকি আশাবাদী এরকম তারাও বলছে, তারা সবাই আশাবাদী ছিল যে গভর্নমেন্ট মানবে, কিন্তু গভর্নমেন্ট হ্যাঁ এইটা জিনিসটা হলো কি, এটা করে দেয়া
তার মানে প্রতীকের সুবিধা কেউ পাচ্ছে না।
তো উচিত না পাওয়া।
মানে জোটের যে ভোটের যে জোট, এইটা ভাই হবে না, এটা করে লাভ নেই, সাইডে কোনো লাভ নেই। আপনি ছাড়েন, আপনি যেটা বলতেছেন যে ধানমন্ডিতে এই যে আসিফ মোহাম্মদকে ছেড়ে দেবে, শোনা যদি ছাড়ে উনি কি নিয়ে দাঁড়াবে?
শোনা গেছে
উনি তো ধানের শীষে দাঁড়াতে পারবে না।
শাপলা কলি
শাপলা করলে তাহলে দেখেন কি হয়।
উনি কি জয়েন করছেন এনসিপিতে?
না, জানি না আর কি।
আমার মনে হয় না ওনাকে আপনার এই বা কি কারণে নিবে, এনসিপি বা ওনাকে কি কারণে নিবে?
এনসিপিতেও তো জয়েন করে নাই।
নেওয়ার তো কোনো কারণ দেখে না। এনসিপি তো জিজ্ঞেস করেন ওনাকে, কারণ ওনার যে পরিমাণ বদনাম হয়েছে ওনাকে নিয়ে, উনি তো একটা বোঝা আমি মনে করি।
এটা আমরা এনসিপি কে জিজ্ঞেস করতে পারি। আমরা আমরা না, অনেক সুনামও হয়েছে।
সুনাম কি পাইছেন আপনি জানেন, আমি জানি না।
আমরা সারোয়ার তুষারের কাছে আসি।
ওই যে 400 কোটি টাকা কাজ করছে, শুনেন নাই?
না, সুনাম হয়েছে, ক্রিকেট বোর্ড নিয়ে ওনার অনেক সুনাম হয়েছে, অন্যান্য বহু জায়গাতে ওনার সুনাম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা সারোয়ার তুষার আপনার কাছে আসি। আমরা দেখেছি যে আপনারা কিছু প্রার্থী দিয়েছেন, অল্প কিছু, কিন্তু আমরা শুনেছি যে আপনারা 300 আসনেই প্রার্থী দিবেন।
কত 300 কোটি টাকা, 400 কোটি টাকা
আবার আপনাদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছেন যে বিএনপি মৃত্যু হয়ে যাবে, এরকম একটা কথাও বলেছেন। আবার এটাও বলেছেন যে হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে বিএনপি এসেছিল, না ভোটের এবার শেষ করে দিবে বিএনপিকে, এই হ্যাঁ না ভোট।
মৃত্যু ঘটে যাবে।
তো এরকম একটা কথাও শোনা গেছে। আবার এটাও শোনা যাচ্ছে যে উপদেষ্টারা রিজাইন করে আপনাদের সঙ্গে যোগ দিবেন। আবার এটাও শোনা যাচ্ছে যে বিএনপির সঙ্গে আপনাদের একটা ঐক্য হয়েছে। আপনাদেরকে নিয়ে বেশি আলোচনা, আপনারা আসলে টক অফ the town. তো আপনি একটু আমাদেরকে খোলাসা করে বলেন যে আসলে নির্বাচন নিয়ে আপনাদের পরিকল্পনা কি আসলে 300 আসনে দেবেন? যদি 300 আসনে দেন তাহলে তো এই যে বিএনপি কিছু আসনে প্রার্থী খালি রেখে দিয়েছে এবং সেই সব আসনে আপনাদের অংশগ্রহণ যদি হয় তাহলে তো আপনি মিত্রের সঙ্গে ভালো আচরণ করলেন না। আবার এটাও কি ঠিক যে উপদেষ্টারা আপনাদের এখানে যোগ দিতে পারেন? কারণ একজন উপদেষ্টা পদত্যাগ করে আপনাদের সভাপতি হয়েছেন, যে কারণে এটা জেগে উঠেছে।
জি, আপনাকে ধন্যবাদ। অনেকগুলো প্রসঙ্গ। প্রথম কথা হলো নির্বাচন নিয়ে এনসিপি অবশ্যই চায় ফেব্রুয়ারি মাসে নির্বাচন হোক, এবং এটা বাংলাদেশের গণতান্ত্রিক যে রূপান্তর পরের ফেজে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটার ক্ষেত্রে আমাদের অন্য কোনো, মানে আমরা মনে করি যে অন্য কোনো অপশন নাই, এবং এই কারণে আমরা বলেছি এই যে সরকার এখন যে আবার একটা সাপ লুডু খেলা শুরু করেছে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো, 96-তে উঠেছিলাম, ওই সাপের মুখে আবার 3-এ নিয়ে আসছে, কোনো দরকার ছিল না। যাই হোক, তো আমরা মনে করি এটা শেষ করতে হবে দ্রুত, কারণ অলরেডি আমরা সিদ্ধান্ত প্রায় সেটেল, যে ইস্যুগুলো আছে এগুলো ধরে সংস্কারের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে তারপর নির্বাচনের পরিবেশটা তৈরি করা, এবং সেখানে আমরা মানে আমাদের যারা মোটামুটি গতকালকে অনানুষ্ঠানিকভাবে কিছু নাম এসেছে, এবং যে নামগুলো এসেছে তার প্রায় সবই মোটামুটি অবভিয়াস চয়েস বলা যাবে আমাদের দিক থেকে, এবং তারা কোন কোন দাঁড়ালে কোন কোন আসন থেকে দাঁড়াবেন এটাও মোটামুটি সবাই জানেন। হাসনাত আব্দুল্লাহ কোথা থেকে দাঁড়াতে পারেন, সার্জিস কোথা থেকে দাঁড়াবেন, আমাদের আহ্বায়ক কোথা থেকে দাঁড়াবেন, আখতার কোথা থেকে দাঁড়াবেন, ইভেন আমি কোথা থেকে দাঁড়াবো, এগুলো মোটামুটি একটা সবাই জানে। তো সেই নামগুলোই কিন্তু যেগুলো একেবারেই সুনিশ্চিত, সেই নামগুলোই মানে গতকালকে কিছু কিছু মিডিয়ায় প্রকাশিত হয়েছে। যদিও আমরা এটাকে এখনো আনুষ্ঠানিক বলছি না, কারণ আনুষ্ঠানিক ঘোষণাটা আমরা 7-8 তারিখের দিকে দিতে চাই, আরও কিছু আসন সহ। 300 আসনে আমরা কমপ্লিট করতে চাই এই কারণে, কারণ যেহেতু আমরা লোয়ার হাউসে পিআরটা সমর্থন করি না, এটা ঠিক, কিন্তু আপার হাউসে পিআরটাকে আমরা সমর্থন করি, এবং সেই ক্ষেত্রে আপনার আমাদের যদি সারা দেশে 20% প্লাস ভোট থাকে, 25% ভোট থাকে, 20% ভোট থাকে, এই পার্সেন্টেজ অফ ভোটটা ইম্পর্টেন্ট। আপনি দেখবেন যে এখনো বিভিন্ন দলের পক্ষে যখন আমরা যুক্তি দিই, এই যে আওয়ামী লীগের পক্ষে যুক্তি দেওয়ার ক্ষেত্রে আপনি প্রথম যে কথাটা বলবেন সেটা হচ্ছে আওয়ামী লীগের সারা দেশে 30% ভোট আছে।
যে না না না, মানে বলছি এটা বলে যে আওয়ামী লীগকে কেন আনতে হবে, কারণ হচ্ছে আরে ভাই তার 30% ভোট আছে, এটা একটা প্রধান যুক্তি হিসেবে দাঁড়ায়।
না, আমি বলি নাই,
তো আমাদের কিন্তু দেখেন আমরা একটা নতুন একটা দল, হ্যাঁ, মঞ্জু ভাই তার দলকে নতুন দল বলতেছেন, তো সেক্ষেত্রে আমরা কি, আমরা তো এখনো এক বছর হওয়ার আগে ইলেকশন ফেস করতে হবে, ফলে আমাদের জন্য সাংগঠনিক বিস্তৃতি, নির্বাচনী প্রস্তুতি দুটো একসাথে মেলানো। এবং আমরা এই সুযোগ কেন আমরা নেব না যে আপনি 300 আসনে প্রার্থী তৈরি করলে ওই প্রার্থীরা কিন্তু সংগঠন, ওই আসনগত সংগঠন তৈরি করবে, করতে চাইবে। তো এটা ডেফিনেটলি আমাদের জন্য একটা বড় সুযোগ।
কিন্তু ডাকসু নির্বাচনের মতো যদি ধরেন কম ভোট পেয়ে যান,
না, সেটা একটা আলাদা, কম ভোট বেশি ভোট সেটা জনগণ যেটা সিদ্ধান্ত দেবে সেটা হবে। কিন্তু আমরা বলছি যে এই সুযোগটা তো আমাদের সারা দেশে যে সাংগঠনিক বিস্তৃতিটা জরুরি, এটা তো নির্বাচনের উপলক্ষে হয়ে যাবে। কম ভোট পাবো কি বেশি ভোট পাবো সেটা তো নির্বাচনের পরে দেখা যাবে। কিন্তু 300 আসনে দিলে যেটা হবে, এই যে একটা হলো সাংগঠনিক বিস্তৃতির প্রসঙ্গটা, আর একটা হচ্ছে আপনার একটা পার্সেন্টেজ অফ ভোট হবে সারা দেশে। যে কারণে আমরা আপনার এই 300 আসনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত আমাদের আছে যে আমরা 300 আসনে প্রার্থী দেবো, এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা নিজের মার্কায় ইলেকশন করা, এটাকে সমর্থন করি। কিন্তু এই কারণে আপনি যখন বড় দলের মার্কায় ইলেকশন করলেন তখন কি আপনার কিন্তু আপনি দেখবেন যে যে দলগুলো হুবহু বিএনপির পজিশন কপি করেছে কমিশনে, আমি সেগুলোকে মনে করি যে তাদের সারা দেশে 1% ভোটও নাই, এবং যাদের 1% ভোট আছে, অন্তত 1% ভোট আছে সারা দেশে, তারা অন্যের মার্কা ইলেকশন করতে চাইতে পারে না, কারণ আপনি আপার হাউসের রিপ্রেজেন্টেশন হারাবেন। ঠিক আছে, এখন যারা এই একেবারে বিএনপির পজিশনগুলো কপি করেছে তারা বেসিক্যালি এক ব্যক্তি কেন্দ্রিক।
কিন্তু সে তো লোয়ার হাউসে নাও থাকতে পারে 1% পাওয়ার পরে, লোয়ার হাউসে নাই, আপার হাউসে আছে,
কারা না মানে না লোয়ার, হ্যাঁ সেটা হইতে পারে, সেটা হইলেও তো তার একটা প্রতিনিধিত্ব আছে, পিআর এর পক্ষে এটাই তো প্রধান যুক্তি। কিন্তু আমি বলছি যে যারা, আমি বলছি অনেকে আপার হাউসে পিআর ব্যাপারটা সিরিয়াসলি নেয় নাই। কেন নেয় নাই? কারণ তারা আসলে এটা গুরুত্বপূর্ণ না তার কাছে।
যেটা আপনারা নিয়েছেন।
আমাদের জন্য আমরা মার্কার জন্য এত ফাইট করলাম, শুধু তো আপার হাউসে পিআর প্রসঙ্গ না, মার্কা একটা আইডেন্টিটি, নানা কিছু, ফলে আমরা অন্যের মার্কায় কেন ইলেকশন করতে চাইবো, আমরা এটা চাইনি। ফলে সেই কারণে আমরা এটা মনে করি যে আপার হাউসে পিআর এবং নিজের মার্কায় ইলেকশন এটা খুবই welcome change. বা যদি আপার হাউসে পিআরটা এখনো সেটেল হয় নাই, এই যে জায়গাগুলো আমরা এখন আছি। এর বাইরে হচ্ছে আপনার আরেকটা প্রসঙ্গ ছিল যে উপদেষ্টাদের প্রসঙ্গ। উপদেষ্টাদের মধ্যে আমরা দেখেন, আমরা নাহিদ ইসলাম যখন আমাদের দলে আসলেন তখন আমরা একটা কথা বলেছিলাম যে আমাদের দল ওই ফেব্রুয়ারিতে হবেই, এই কথাটা আমরা বলেছিলাম। নাহিদ ইসলাম যদি মনে করেন তিনি রাজনীতি করবেন, তিনি আসবেন এবং তিনি এই দলের দায়িত্ব নেবেন, তাহলে তাকে উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে আসতে হবে।
তিনি তো এসেছেন, তিনি তো এসেছেন।
এখনো সেম কথাই বলবো যে এই যে উপদেষ্টারা, আমরা অনেক কথা শুনছি যে কোনো কোনো উপদেষ্টা থেকে যেতে পারেনি সরকারে, আবার কোনো উপদেষ্টা হয়তো বেরিয়ে আসবেন, এরকম অনেক কথা শোনা যাচ্ছে। আপনারা যেমন শোনেন, আমরা এরকম অনেক কথা শুনি।
কিন্তু ধরেন একদম নির্বাচনের প্রান্তে এসে ট্রেন থেকে যেমন লোকজন লাফ দিয়ে নেমে পড়ে, ট্রেন একটু স্লো হলে, এটা কেমন হয়ে যাবে না যে একদম নির্বাচনের আগে পর্যন্ত ওনারা থাকলেন ক্ষমতায়, তারপরে আবার নেমে গেলেন?
না সেটা এটা তো তফসিলের না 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 না, আপনি তফসিলের আগ পর্যন্ত তো আপনার জন্য এটা তফসিলের এক সপ্তাহ আগ পর্যন্ত আপনি এটা করতে পারবেন। ফলে এটা এটা না এটা
না, পারবেন তো ঠিকই, কিন্তু কেমন মনে হয় না যে শেষ দিন পর্যন্ত ক্ষমতা থাকলেন?
না এটা তো সমস্যা না। আপনি যখন একটা রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তখন তারা কি করে? তখন তো তারা ওইভাবে সরকারে থাকে, তারপর তারা চলে এসে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেয় না। সে এখন এই উনি যদি চলে আসেন, মানে আমরা বলছি যে দুইটা কাজ একসাথে করতে পারবেন না আপনি। একটা হলো যে উপদেষ্টা পদে থাকা, আবার একটা দলের মধ্যে এসে ইলেকশনে ফাইট করা, এটা
তো এই অল্প কয়েকদিনের জন্য দুইজন উপদেষ্টা নিয়োগ দিতে হবে।
এটা তো সরকারের বিষয়, এগুলো তো রেগুলার কাজ, এটা সরকার করবে, সরকারের প্রশ্ন।
আচ্ছা, এখন আমি একটা সম্পূরক প্রশ্ন করি ছোট্ট, আপনি ছোট্ট করে উত্তর দেন। সেটা হচ্ছে যে আপনারা কি এটা মানবেন যে যারা সরাসরি নির্বাচন করবেন, হারেন বা জিতেন, জিতে গেলে তো তারা লোয়ার হাউসে ঢুকে পড়লেন, কিন্তু জিতলেন না, এরকমদেরকে আপনারা আপার হাউসে পাঠাবেন না, এটা কি আপনারা মানবেন?
মানে লোয়ার হাউসে হেরে গেছেন তাকে আপার হাউসে, আমি তো মনে করি এটা কোনো সুযোগ নাই, দুটো তো আলাদা মনোনয়ন হতে হবে।
লোয়ার হাউসে হেরে গেছে
আমরা কিন্তু একটা দাবি করেছিলাম আপার হাউসে পিআর ছাড়াও আমরা বলেছিলাম দেখেন যে আপনি লোয়ার হাউসে যেভাবে আগে মনোনয়ন দেন, আপার হাউসের জন্য আগে মনোনয়ন দিতে হবে। তাতে করে কি হবে, আপনি ধরেন
তো সেটা তো হবে না, আপার হাউস তো নাই এখন। যদি আপার হাউস তৈরি হওয়ার আগে মনোনয়ন দেন কিভাবে?
না, এটা তো আমরা ধারণা করে করছি যে এটা আপনার আপার হাউস হওয়ার আগে আপনি এটা দিবেন, কিন্তু এই শর্তটা হইতে হবে যে লোয়ার হাউসে হারু পার্টিদের আপনি আপার হাউসে দিবেন না, তাহলে আপার হাউসে কোনো কাজে আসবে না।
এটাই আমি বলার চেষ্টা করছি।
কিন্তু আপার হাউসটা ধরেন এবারে ইলেকশন না হয় আপনাকে এটা অ্যাডজাস্ট করতে হচ্ছে, কারণ সংস্কারটাকে হইতে হবে, কিন্তু পরের ইলেকশনের কথা ভাবেন, যখন আপার হাউস লোয়ার হাউস একসাথে আছে, তখন আপনার আপার হাউসে যারা প্রার্থী, সেখানে যদি ধরেন আপনি কোনো দল 10টা এমন প্রার্থী দিয়েছে যারা আসলে জনগণ বোঝে, আমরা সবাই বুঝি যে তারা আসলে আপার হাউস ম্যাটেরিয়াল না, তখন কিন্তু জনগণের ওই দলের লোয়ার হাউসের ভোটের বিবেচনাটা বদলে যাবে যে না এরা আপার হাউসে, কারণ আমার একটা ভোটেই তো
তার মানে আপনারা আশা করেন যে আপার হাউসের নামগুলি অন্তত ঘোষিত হয়ে যাবে, দলগুলি দিয়ে দিবে।
আগে ঘোষণা করতে হবে। এবার হয়তো একটা ডিফারেন্ট কন্টেক্সট, কিন্তু ধরেন 14তম ইলেকশন,
এই ধরনের একটা আলোচনা প্রপোজাল আসছে, আমরা আলোচনা করে।
আচ্ছা, তাহলে আমরা এটাতে একটু যাব, আমরা এবার একটু জাহিদের কাছে যাই।
দেখেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনার 15, এক লাইনে বলি, আপনার 15 জন এমন প্রার্থী আপনি দিলেন আপার হাউসে যারা আসলে আপার হাউস ডিজার্ভ করে না, এটা আমরা বুঝি নানাভাবে। তো তাদের সেই ক্ষেত্রে জনগণ কিন্তু দেখবেন ওই দলকে লোয়ার হাউসে ভোট দেওয়ার ক্ষেত্রে দ্বিতীয়বার চিন্তা করবে,
হয়তো করবে যদি কনসেপ্টটা মানুষ ভালো করে বুঝতে পারে। ডক্টর জাহিদ।
বুঝে ফেলবে। বাংলাদেশের মানুষ খুব